একসময় এক বনে ছিল এক বিশাল আম গাছ। গাছটি তার লম্বা ডালপালা আর রসালো মিষ্টি ফলের জন্য খুব গর্ব করত। গাছটি প্রায় বলতো, এই বনে আমিই সেরা, আমার মতো সুন্দর গাছ আর কোথাও নেই। আমার ফল খেয়ে সবাই প্রশংসায় মেতে ওঠে। ছোট পাখি গরিব মানুষ, এসবের জন্য আমি নই, আমি বড় বড় মানুষের জন্য। সেই জঙ্গলে থাকতো একটি ছোট্ট পাখি, নাম তার টুনি। টুনির থাকার মতো কোনো বাসা ছিল না, তাই সে বাসা বানানোর জন্য গাছে গাছে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে টুনি একটি সুন্দর আম গাছ দেখে। গাছটির কাছে গিয়ে বলল, আম গাছ ভাই, আমি অনেক দূর থেকে উড়ে এসেছি, আমার নিজের কোনো বাসা নেই। তোমার একটা ছোট্ট ডালে আমার বাসা বানাতে পারি? খুব কষ্টে আছি। আম গাছ অহংকারী স্বরে বলল, তুই এত ছোট্ট একটা পাখি, আমার মতো সুন্দর গাছে বাসা বানাবি? আর তুই তো আমার কোনো উপকার করবি না। আমি মানুষের জন্য মিষ্টি আম বানাই, তোর মতো ছোট পাখির জন্য নয়। অন্য কোথাও যা। টুনি কষ্ট পেয়ে চলে গেল। পথে সে একটি জাম গাছের নিচে গিয়ে বসলো। জাম গাছটি অনেক ছোট হলেও দয়ালু ছিল। জাম গাছটি টুনিকে জিজ্ঞাসা করলো, তুমি এত কষ্টে কেন? আম গাছ ভাই আমাকে বাসা বানাতে দিল না, আমি জানি না কোথায় যাব। চিন্তা করো না, তুমি আমার ডালপালায় বাসা বানাও। আমি ছোট হতে পারি, কিন্তু সবাইকে সাহায্য করার জন্যই আছি। টুনি জাম গাছে একটি ছোট বাসা বানিয়ে থাকলো। কয়েকদিন পর এক ভয়ঙ্কর ঝড় এলো। প্রচণ্ড বাতাসে আম গাছের অনেক ডাল ভেঙে পড়ল। মাটিতে পড়ে রইল সব পাকা আম, কিন্তু কেউ সেই আম কুড়াতে এলো না। গাছটি কাঁদতে কাঁদতে বলল, কেউ আমার এত সুন্দর আম নিতে এলো না। আমি এত অহংকার করতাম, অথচ আজ আমার এই দশা। ঝড় থেমে গেলে টুনি আবার আম গাছের কাছে উড়ে এলো। গাছটি তখন খুব অনুতপ্ত হয়ে বলল, টুনি, আমি ভুল করেছি, তোমাকে সাহায্য করতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। তুমি চাইলে আমার ডালে এখন বাসা বানাতে পারো। আমরা সবাই একে অপরের জন্য, কারো সাহায্য করতে পারলে তা কখনো ছোট কাজ নয়। আমি তোমাকে ক্ষমা করেছি গাছ ভাই, আমি তোমার ডালে বাসা বানাতে পারি।
এরপর থেকে আম গাছ আর কখনো অহংকার করেনি। সে শুধু বড় মানুষ নয়, ছোট পাখি, প্রাণী আর গরিব মানুষকেও সাহায্য করতে শুরু করলো।